আমরা এই স্বাধীনতা দিবসটা পালন করছি কেবলমাত্র আমাদের পূর্বসুরি যারা তাদের চেতনাকে মাথায় রেখে তাদের চেতনাটাকে আমাদের সকলের অন্তর অন্তঃস্থল থেকে সারা রাখা জাগানোর জন্য যে আমরা মাওলানা সাহেবরা ইমাম সাহেবরা আমরা এই দেশ স্বাধীনতার উনিশশো সাতান্ন থেকে এই সতেরোশো সাতান্ন থেকে উনিশশো পর্যন্ত এই দুশো একশো বছরের ভিতরে আলেমদের অনেক অবদান ছিল অনেকে ভুলে গেছে সেই জন্য আমাদের ক্যানিং পূর্বের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাননীয় সেক্রেটারি সাহেব থেকে শুরু করে আমরা যারা ইমাম এখানে শত শত ইমাম মহাজিন আজিজ শত তার সাথে সাথে আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছে আমাদের একটাই চেতনা এদেশ সকলের দেশ রক্তের রং যেমন লাল এদের সকলের হিন্দু মুসলমান সকলের দেশ আমরা সকলে কাঁধে কাঁধ মিলে হাতে হাত দিয়ে সম্প্রীতির সঙ্গে একসঙ্গে থাকতে চাই যারা এই দেশকে ভাগাভাগি করার চক্রান্ত করছে যারা এই দেশকে ভাগ করা আগে চক্রান্ত করেছিল এখনও চক্রান্ত করছে আমরা তাদের কালো হাত ভেঙে দিই গুড়িয়ে দেবো এরকম আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলে থাকতে চাই এবং এদেশকে আমরা এত ভালোবাসি যে সারাটা দিন আমরা দেশে পাঁচবার এই দেশের মাটিতে মাথা রেখে আমরা নামাজ পড়ি দেশের স্বপ্ন এদের স্বপ্ন সারা পৃথিবীর সেরা দেশ হোক এটা আমাদের রঙিন স্বপ্ন এদেশকে যারা দিতে চায় আমরা তাদের বিরুদ্ধে আমাদের লড়াই আগে ছিল এখন আছে আগামীতে থাকবে ইতিহাস ঘাটলে দেখা যাবে যে ভারতবর্ষে বর্তমানে কিছু সংখ্যক মানুষ যারা দেশ স্বাধীন হচ্ছে তাদের কোনো অবদান নেই তারা এক প্রকার ওই ইংরেজদের চামচাগিরি দালালি করত। আজকে তারা বিশেষ এক সম্প্রদায়ের মানুষকে বলছে যে তারা এই দেশপ্রেমী নয় কি বলবেন ওরা জানে না ইতিহাসটা জানে না একটা সময় মাওলানা আহমদুল্লাহ সাহেবকে যাকে ইংরেজরা বলেছিল পঞ্চাশ হাজার টাকা দিতে হবে বারো টাকা ধানের বস্তা পঞ্চাশ হাজার টাকা এনাম দেবে তাকে ধরিয়ে দিয়েছিল কে জমিদার জগন্নাথ বলে কি করেছিল পানের সঙ্গে বিষ খাইয়ে মেরে দিয়েছে ইংরেজরা তুলে দিয়েছিল আর তাদের উত্তরসূরীরা বিনয় বাদল দিনেশের উত্তরসূরীরা বলে না সূর্যকান্ত মিশ্রের সূর্যকান্ত দলের এমনকি মাস্টারদার সূজার উত্তর উত্তরসূরা ক্ষুদিরাম বসুর উত্তর সূন্য বলে না কারা বলে যারা ইংরেজের পাঁচ এটাই ছিল পাঁচ এটাই ছিল তাদেরই উত্তর এখন আমাদের পূর্ব গালি দেয় আর আমাদেরকে বলে তোমরা দেশ ছেড়ে চলে যাও এটা মূর্খতা ছাড়া অন্য কিছু নয় আমরা চাই একসঙ্গে এমন করে যারা ওই নাথুরাম গডসের পাঁচ দা যারা নাথুরাম গডসকে এখনও পূজা করে যারা মহাত্মা গান্ধীর মতো মানুষকে যারা হত্যা করে তাদের লোকজন এরকম আমাদেরকে বলে যে তোমার দেশের কোনো অবদান নেই আর ওরা ইতিহাসেই জানে না আমরা দেখছি যে ইতিহাসের সবথেকে বড় মানে সন্ত্রাসবাদী ভারতবর্ষের মধ্যে সে একজন হিন্দু তার নাম নাথুরাম গডসে যিনি জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করেছিলেন আজকে কিছু সংখ্যক মানুষ কোনো এক সম্প্রদায়কে মানে সন্ত্রাসবাদী বলে আখ্যা দিতে চায় কি বলবেন ওগুলো নাথুরাম গডসের রুহানি জারত সন্তানরা। তা না হলে মহাত্মা গান্ধীর মতো মানুষকে হত্যা করতে পারে না তাদেরই লোকজন বলে আমাদের সেক্রেটারি সাহেবও কিছু বলবে ওনাকেও ভারতবর্ষের সবথেকে বড় উৎসব সবাই সব সব ধর্মের মানুষ বসবাস করে কিন্তু এই পনেরো আগস্ট অর্থাৎ পঞ্চতন্ত্র দিবস সর্ব ধর্মের মানুষ ছোট বড় সবাই পালিত হয় কি বলবেন ভারতবর্ষের এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা মনে করি এ ভারতবর্ষ আমাদের শুধু মুসলমানদের নয় এ ভারতবর্ষ হিন্দু মুসলমান শিখ ইসাই খ্রিস্টান সবার ভারতবর্ষ সবাই যেমন টন টন রক্ত দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছেন আমরা কাঁধে কাঁধে মিলে সবাই আজ আমরা যেমন বিভিন্ন সঙ্গীতের মাধ্যমে স্লোগানের মাধ্যমে পতাকা তুলে আমাদের শহীদদের স্মরণ করছি ঠিক আমাদের অন্য শিখ ইসাই খ্রিস্টান ভাইরা তাদের তাদের মতাদর্শের উপর দাঁড়িয়ে আজ আমাদের ভারতবর্ষে যারা স্বাধীন হয়েছে তারা সেভাবে তার সম্মান শ্রদ্ধা তাদেরকেও জানাচ্ছেন এই ভারতবর্ষে আমরা যেখানে বাস করছি এমন একটা জায়গায় একদিকে যেমন আজান হয় আর এই দিকে মন্দিরে ঘন্টা বাজে এই সম্প্রীতির বাংলা এই সম্প্রীতি ভারতকে আমরা অক্ষুণ্ণ সাহেব আম্বেদকর সংবিধান অনুযায়ী এই ভারতবর্ষকে আমরা যেভাবে বিগত দিনে আমাদের পূর্বশুরিরা তারা রক্ত দিয়েছে টন্টন আমরাও আগামী দিনে কেউ যদি ভারতবর্ষকে বিকৃতি করতে চায় ভারতবর্ষের সংবিধানকে নষ্ট করতে চায় আমাদের বিগত পর্বশে যেমন টনটন রক্ত দিয়েছেন আমরাও সবাই রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি রয়েছে শুধু আমরা ইমাম আলে মলামা নয় আমাদের সঙ্গে শ্রী খ্রিস্টান জৈন ভাইরা সম্প্রীতি বাংলা যারা চায় সম্প্রীতি ভারত যারা চায় সবাই আবার টন্ডন রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে আর এখানে সমস্ত ক্যানিং ইমাম মসজিদ কমিটি সবাই সমস্ত ইমাম মহাজ আছেন এবং সমস্ত অঞ্চলবারই আটটার মধ্যে সেখানে পতাকা উত্তোলন হয়েছে এবং নটার সময় আমাদের বলা করি এখানে এই পতাকা উত্তোলন হয়েছে আমাদের সঙ্গে এলাকার মানুষ তারাও স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন জনজাতির উদ্দেশ্যে আমরা একটাই কথা বলবো যে সম্প্রীতি ভারতবর্ষে আমরা বাস করছি বাবা সাহেব আম্বেদকর ধনী গরিব অসহায় মানুষ জাতি বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কথা মাথায় রেখে তিনি যে সংবিধান তৈরি করেছে সেই সংবিধানকে মর্যাদা দিয়ে আইনকে হাতে তা তুলে না নিয়ে প্রতিকে শান্তি সম্প্রীতির সঙ্গে কাঁধে কাঁধ মিলে যেভাবে আমরা বাস করছি এইভাবে বাস করার জন্য সকলকে আমরা অনুরোধ করছি ইমাম কমিটির পক্ষ থেকে আমরা দেখলাম বাংলাদেশের কিছু ইস্যু নিয়ে উড়িষ্যায় বিভিন্ন মুসলমান যারা ব্যবসায়ী আছে তাদেরকে ধর্মীয়ভাবে ধরে তাদের আধার কার্ড এবং বিভিন্ন দিয়ে ব্যবস্থা করা হচ্ছে এই বিষয়ে বলবো কেন্দ্রে যারা ক্ষমতায় আছেন তাদের গাফিলতির কারণে এরকম একটা অশান্তি জায়গা তৈরি হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য যেখানে বর্ডারে লাগোয়া মানুষ সেখানে কিন্তু পশ্চিমবাংলায় সেরকম একটা জায়গা তৈরি হয়নি কিছু ক্ষমতাধারী সরকারের নিজেদের অবদারতর জন্য নিজেদের কিছু অনীহার জন্য এরকম অশান্তি জায়গা তৈরি হয়েছে কেন্দ্রে যারা ক্ষমতায় আছেন উড়িষ্যায় যারা ক্ষমতা আছেন সেই ক্ষমতাসীন সরকারকে অনুরোধ করব সেখানে শান্তি ফিরিয়ে আনুন এবং সাধারণ মানুষের বাবা সাহেব আম্বেদকর সাহেবের সংবিধান অনুযায়ী সবাইকে সুস্থভাবে এই ভারতবর্ষে বাঁচার জন্য তাদের পরিস্থিতি আপনার তৈরি করুন যেহেতু আপনার ক্ষমতায় বসে আছেন আজকে পনেরোই আগস্টে ভারতবর্ষে যে গণতন্ত্র দিবসটা স্মরণীয় এবং বরণীয় আমরা চাই যে স্মরণের মাধ্যমে বরণের মা মাধ্যমে আমরা সারা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই যে গণতন্ত্র আমরা স্বাধীন স্বাধীনতা যেভাবে পনেরোই আগস্ট পেয়েছি এর মতো আনন্দে এর মতন খুশি বা এর মতন শান্তি পৃথিবী দ্বিতীয় কোনো দেশ আছে বলে আমরা ভাবতে পারিনি হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে আজকের এই দিনটাকে উদযাপিত করছি সে যেভাবে আমাদের স্বাধীনতার আগে বেইম্যান ব্রিটিশ সরকারের যেভাবে আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করেছিল ভারতবর্ষকে শোষণ করে নিয়ে নিজের দেশকে সমৃদ্ধ করার চেষ্টা করেছিল আমরা পিছিয়ে যাইনি লক্ষ লক্ষ মানুষের রক্তের বলিদান দিয়ে আজকের সেই দিনটাকে আমরা স্মরণ করছি এবং তাদেরকে আমরা আজকের মাথায় করে ঘাড়ে করে কাঁদে করে আমরা বরণ করছি আগামী দিনে স্মরণ রাখবে এবং বরণ রাখবো এটাই আমাদের একটা আমার নাম মোহাম্মদ জুলফিকার